Guys, back to our channel. আমি সোমনাথ চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে কোথায় যাচ্ছি, কী করছি, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখানের ভিউটা দেখো, সেই ভিউ একদম দারুণ লাগছে। পাহাড়ে ঝর্ণার জলও নামছে এদিকে, সেরা লাগছে এই দেখতে। আর পাতাল থেকে গরম জল উঠছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখানের ভিউটা সেরা লাগছে, সেরা ভিউ। আর এই মাঠে প্রায় 100-150-র উপরে গরু ঘুরছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর এই সূর্যকুণ্ডর কাছে আমরা চলে এসেছি। এখানে তোমাদেরকে দেখাবো পাতাল থেকে গরম জল উঠছে, ঠান্ডা জল উঠছে। আমি অত বিশ্বাস করতে পারছি না যে পাতাল থেকে কীভাবে এটা উঠছে, তাও তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে প্রচুর গরু, প্রচুর, অসংখ্য। আর এখানে অনেকগুলোই প্রায় মন্দির আছে। আর এই সেই পাতাল ফুঁড়ে জল, একদম ধোঁয়া উঠছে। এখানে গামছায় চাল বেঁধে দিলে ভাত হয়ে যাবে, সেরকম এখানে ভিউ আছে। একদম ধোঁয়া উঠছে পাতাল ফুঁড়ে জল। আবার সূর্যকুণ্ড। স্নান করবো বলে এসেছিলাম, কিন্তু এখানে জল এত অতিরিক্ত গরম, স্নান করার মতো না, প্রচুর গরম। আর যেহেতু আমরা ঝর্ণার জলে স্নান করতে যাবো বলে আমরা এখন এই যাচ্ছি এই রাস্তা দিয়ে। আর এখানে পাহাড়টা কেমন নীলচে নীলচে পাহাড়, নীলচে ঠিক না, কিন্তু মানে অনেক দূরে আছে তো, কিন্তু কুয়াশা কুয়াশা টাইপের লাগছে। তো যাই হোক, ওই জলে আছে। এই হলো পাহাড়ের জল, আর এখানে স্নান করবো। এটা পুরো পাহাড়ের ঝর্ণার জল আসছে, একদম সুপার লাগছে।
আর এখানে অনেকেই স্নান করছে। এখানে জলের স্রোতে আমার দাদা বোনে স্নান করছে, বহুত জোরে স্রোত যাচ্ছে। কেমন লাগছে? ফুল এনজয়, ফুল এনজয় পুরো। এখানে বহু মানুষ স্নান করছে, আর ওয়েদারটাও সেরা আছে। আর পিছনে পাহাড় যেহেতু আরো সুন্দর লাগছে দেখতে। আমি করিনি, আমি স্নান পরে করবো। হ্যালো হ্যালো, এখানে আমি এখন স্নান করছি। বিশাল স্নান, বিশাল স্নান এখানে। সেই মজা, সেই মজা, এই জায়গাটা সেই মজা লাগছে, বিশাল স্নান। বাইরে থেকে ঘুরতে দেখো, বাইরে থেকে সেরা লাগছে এখানে।
স্নান টান সেরে নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম।
আমরা তো বাড়ি চলে আসলাম। আর আজকের ব্লগটা এতটুকু। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।